নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলেছি দই পটল। দই পটল বানাবার জন্য খুবই সুন্দর এই রেসিপি, এটা একটু অন্য ধরনের। বাই the way my চ্যানেলে Food Paradise. আজকে আমি এভাবে পটলগুলো সব আমি নিয়ে নিয়েছি, একটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এইভাবে আমি অনেকগুলো একটু পটল নিয়ে নিয়েছি। এটা ভালো করে আমি স্লাইস করে কেটে নেবো বা একটু সুন্দরভাবে কাটবো। এরকমভাবে আমি গোল গোল করে রেখে দিয়েছিলাম। তারপরে পরে এরকমভাবে দু সাইডে কেটে একটু খোসাগুলো আমি জাস্ট অল্প অল্প করে আমি ছাড়িয়ে দেবো, পুরোটা আমি ছাড়াবো না। তো এটা ভালো করে আমি এটা এক সাইড থেকে আর এক সাইডে এরকমভাবে আমি কেটে নিয়েছি। তো এটা এরকমভাবে কেটার পরে আমি এটা সুন্দরভাবে এদিক ওদিক করে আমি আর না এ করে আমি একদম এক সাইড থেকে একটু কেটে দেবো মাঝখানে, জাস্ট অতটা এইরকম কাটবো, আর একটুখানি এই সাইড একটু বাঁকিয়ে আর এক সাইড দিয়ে একটু আমি কেটে দেবো। তো এরকমভাবে আমি সবগুলো কেটে নিয়ে নিয়েছি। এরপর আমি এটাতে একটু ম্যারিনেশন করে রেখে দেবো, হলুদ আর নুন এটা একটু মাখিয়ে আমি আধা ঘন্টার মতন ছেড়ে দেবো। তো এখন চলে এসেছি আমি ডিরেক্ট মিক্সির মধ্যে আদা কাঁচা লঙ্কা একটু মশলা আমি করে নেবো এটার মধ্যে। তো এটা আদা সাদা একটু পিসবো, বেশি ভালো করে মিহি করে পিসবো না। তো এরপরে আমি চলে এসেছি আরেকটা মিক্স, এই মিক্সির মধ্যে আমি নিয়েছি, আমি কাজু দেই না, কিন্তু এটা আমি দিয়েছি অনেকগুলো কাজু কিশমিশ, যেটা চালমগজ এইগুলো দেয়, কিন্তু আমি এটা দেই না, এটা কিন্তু বাদাম দিয়েছি আমি। তো এটা বাদামটা কিন্তু এটা কাঠবাদাম বলে লোকে। তো এটা গ্রামিক পদ্ধতিতে আমি বানাবো। তো এরকমভাবে কিন্তু গ্রামে তো সব কিছু জিনিসটা পাবে না, তার জন্য আমি এরকমভাবে বানাচ্ছি। তো এটা ভালো করে আমি প্রথমে ড্রাই পিষেছি, তারপরে জল দিয়ে পিষে নিয়েছি। এরপরে আমি একটু দই নিয়েছি, দইটা কিন্তু আর দই পটল বানানোর জন্য আমি দইটা কিন্তু অনেকটা কিন্তু দই নিয়েছি। এরপরে প্রথমে দিচ্ছি আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপরে একটু এক চামচ চিনি দিয়েছি। এরপরে আমি দিচ্ছি জায়ফল একটু গ্রেট করে আমি দিয়ে দেবো, 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দেবো। তো এটা প্রচুর ফ্লেভার, কিন্তু তার জন্য অল্প একটু দিয়ে দেবো এরকমভাবে।
এর মধ্যে এটা ভালো করে এটা মিক্স করে নেব। অল্পখানি দিলেই হবে, যেটা সেন্টটার জন্য খুবই সুন্দর, ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তাও এখন ভালো করে এটা সবগুলো আমি উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা কাঁচের বাটি বা একটা যে কোনো একটা বাটি নিয়ে নিতে হবে। তারপরে মশলাগুলো আমি এটা ভালো করে আমি এক এক করে আমি এটা মিক্স করব। প্রথম নিয়ে নিচ্ছি আমি কাশ্মীরি চিলি পাউডার, এরপরে আমি মিক্স করব জিরে পাউডার 1 চামচ। তো এটা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাউডার 1 চামচ। এটা আমার পরিমাণ মতন আমি অল্প অল্প মিক্স করে আমি দেখাচ্ছি আপনাদের সামনে। তো আমার সবজি যেটা পরিমাণ মতন আমি এটা মশলাগুলো অ্যাড করব। তো এইগুলো অল্পখানি একটু জল দিয়ে আমি এটাতে সবগুলো আমি এটা ভালো করে মিক্স করে এটা আমি রেখে দেবো। এরপর আমি লাস্টে আমি দিয়ে দেবো কিন্তু এর মধ্যে অল্পখানি একটু হলুদ, জাস্ট অল্পখানি। আমি যেহেতু পটলে অল্প হলুদ দেওয়া আছে তার জন্য অল্পখানি এই মশলার মধ্যে আমি হলুদ দিয়েছি। চলে এসে আমি ডিরেক্ট কড়ার মধ্যে। তো এটাতে আমি বানাচ্ছি সরষার তেলে, আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। তো এখন আমি দিয়ে দিয়েছি সরষার তেলটা, আমি দিয়ে দিচ্ছি অল্পখানি। দিয়ে আমি পটলগুলো একটু আধা ঘন্টা হয়ে গেছে, তো পটলগুলো সেগুলো আমি ভালো করে এপিট ওপিট করে ভালো করে আমি এটা ভেজে নেব। তো এরকমভাবে একটু নেড়ে চেড়ে আমি এটা ভালো করে তেলের মধ্যে আমি ডুবিয়ে দিয়েছি। তো এটা ভালোভাবে এরকমভাবে বানিয়ে নেবো উল্টে পাল্টে। দেখুন এরকম জাস্ট এরকমই লাল হবে, আর একটু এক সাইড ও সাইড করে এরকম জাস্ট গোল্ডেন কালার করে আমি এটা ভালো করে আমি ভেজে নেব। তো এরকম ভাজার জন্য 10 থেকে 15 মিনিট এরকমভাবে কড়াইতে স্লো আঁচে কিন্তু ভাজতে হবে যাতে জ্বলে না যায়।
তো এরকমভাবে আমি ভেজে সাইডে আমার এটা ভাজা হয়ে এসছে, এটি অলরেডি এরকমভাবে ভেজে নিয়েছি আমি। এখন আমার এটা আমি তুলে নেব, এই কড়াই থেকে আমি তুলে নিয়েছি, সাইডে রেখে দেবো। তো এটা সুন্দরভাবে এরকমভাবে ভাজবো, বেশি যাতে না ভাজা যায় তার জন্য এরকমভাবে আমি ভেজে এটা সাইডে আমি তুলে নিচ্ছি। পরপর সবগুলো একসঙ্গে আমি তুলে নিচ্ছি তেল থেকে, পুরোটা আমি ফিল্টার করে নেবো। ওই তেলের মধ্যে আমি এটাতে ভালো করে আমি দিয়ে দিচ্ছি আমি খাড়া গরম মশলা কিছুটা দিয়েছি আমি, স্টার অনিয়ন্স, তেজপাতা ও দিয়েছি আমি দালচিনি আর এলাচ, এইগুলো আমি দিয়ে ভালো করে একটু মিক্স করে নেবো। তো এটা মিক্স করে নেওয়ার পরে ফ্লেভারটা আসার জন্য এরপরে আমি যেটা মশলাটা আমি মিক্স করেছিলাম সেটা আমি দিয়ে তেলের মধ্যে, কিন্তু গ্যাসটা আমি স্লো করে রেখেছি যাতে জ্বলে না যায় মশলাটা, তার জন্য আমি স্লো করে এটা ভালো করে মিক্স করে নেবো যাতে তেলটা বাইরে চলে আসে আর মশলার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে চলে আসে। তো এটা ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। এটাতে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেছি আমি। এবারে আমি এটা ভালো করে এটাতে চালাতে থাকবো, এরকমভাবে মিক্স করে নেব যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ অবধি মিক্স করে নিয়েছি আমি। এর মধ্যে দেখুন এরকমভাবে ফুটানোর পরে দেখুন তেলটা অলরেডি সাইড থেকে বেরিয়ে চলে আসবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এরই উপরে আমি কাঁচা লঙ্কা আদাটা যেটা আমি একটু একটু আদা আদা পিষে রেখেছিলাম তো সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, না হলে ডিরেক্ট তেলের মধ্যে দিলে কিন্তু এটা একটা তিতো ভাব চলে আসবে, তার জন্য এটা উপরে দিতে হবে। তো এখন মশলার তেলটা খুব সুন্দর বেরিয়ে চলে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো ভালো করে আমি এটা মিক্স করে নেবো। তো এটার মধ্যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখুন কী সুন্দরভাবে, আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। আর এরকম পটল, মশলা পটল কিন্তু খুবই সুন্দর টেস্টিফুল। এটা কিন্তু ভাত, গরম ভাত যদি থাকে আরও খুব সুন্দর রেসিপি এটা। আর গরম ভাতের সঙ্গে ভালোই মজিয়ে খেতে পারবেন, এক থালা ভাত তো অটোমেটিক আপনারা খেতে পারবেন এইটা দিয়ে। কিন্তু মশলাটা কিন্তু এরকমভাবে রেডি করতে হবে। দই পটল বানাবার জন্য এরকমভাবে রেডি করলে খুবই সুন্দর টেস্টিফুল। আর দই পটলের জন্য আমি এখন ভালো করে মিক্স করে নিয়েছি, তেলটা খুবই সুন্দর বেরিয়ে চলে এসেছে, কালারটাও খুবই সুন্দর। তো অল্পখানি একটা গ্রেভির জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তো এটা আমি লবণটা আমি দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। তো এটা ভালো করে মিক্স করে নিয়েছি আমি। আর গ্যাসটা কিন্তু আমি স্লো করে রেখেছি। আর এরভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এটাতে মশলাটা ভালো করে আমি পাকিয়ে নেব। তো এরকমভাবে দেখুন কীরকমভাবে ড্রাই হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি, এরপরে আমি দিয়ে দেবো যে বাদামটা আমি পিষে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে পুরোটা আমি এটাতে মিক্স করে দেবো, যাতে এটা গ্রেভিটা কিন্তু গাঢ় হয় আর এটা মশলাটা খুবই সুন্দর একটা। এটা ভালো করে মিক্স করে নেব এটার মধ্যে। আর এটা খুবই সুন্দর টেস্টিফুল হবে। আর এটার জন্য একটু গাঢ় হয়ে যাবে এটা মশলাটা। তো এরকমভাবে আমি একটু নেড়ে চেড়ে মশলাটা যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ অবধি আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি মশলাটা ভালো করে বানিয়ে নেবো, যাতে পটলটা না ভেঙে যায়। তো এরকমভাবে স্লো করে নেড়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো দইটা যেটা আমি মিক্স করে রেখেছিলাম, তো সেইটা এখন আমি এরই মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ওভেনটা একদম বন্ধ করে দেবো 1 মিনিটের জন্য, এটা কারণ দইটা কিন্তু ফেটে যেতে পারে বা এটা চান্স থাকে, তার জন্য আমি এরকমভাবে আমি গ্যাসটা স্লো করে আমি এটা রেখে দিয়েছি। তো আপনারা চাইলে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে পারেন 1 মিনিটের জন্য। আমি একদম স্লো করে আগে রান্না করেছি, তার জন্য এরকমভাবে রান্না করে নিয়েছি। যদি গ্যাসটা কিন্তু আপনাদের যদি কড়াইটা হিট হয়ে থাকে তাহলে গ্যাসটা অটোমেটিক আপনারা বন্ধ করে দেবেন, তাতে দইটা আপনারা এরকম দই পটল বানাতে খুবই সুন্দর আপনারা করতে পারবেন। তো এখন আমি এটা ভালোভাবে এটা বয়েল হয়ে এসছে। তো এখন আমি হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। তো এটা বয়েল হয়ে গেছে, খুবই সুন্দর। দেখুন এরকমভাবে বয়েল হওয়ার পরে পটলটা হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাস্তুরি মেথি। তো একটু রেখেছিলাম, সেটা স্লো করে আমি গ্যাসটা, তো এখন কাস্তুরি মেথি উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি এটা ক্রস করে। তো এটা ভালো করে এরপরে আমি আরও একটু ভালো করে এটা মিক্স করে নেবো। অল্প একটু খুন্তি দিয়ে এরকমভাবে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা যেহেতু আমি চিনিও একটু দিয়ে দিয়েছিলাম অল্প হালকা, তো এটা আর চিনি দেওয়ার দরকার নেই। তো এরকমভাবে আমি এটা ভালো করে মিক্স করে নিয়েছি। দই পটল যদি বানাতে হয় এরকমভাবে আপনারা বানাবেন, তো খুবই সুন্দর টেস্টিফুল হবে। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এরকমভাবে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার। তো এটা লাস্টে কিন্তু অটোমেটিক দিতে হবে, আর এটা দিলে কিন্তু সেন্টের ফ্লেভারটা খুবই সুন্দর থাকবে। তো এখন আমি দিয়ে দিয়েছি উপর দিয়ে একটু ঢাকনা, 2 থেকে 3 মিনিট। রেসিপিটা আমার রেডি হয়ে এসছে। তো এখন আমি এটাতে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দেখি কেমন হয়েছে। দেখুন আমি এর 2 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন কি সুন্দর রেসিপি। ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। Thank you.
Thanks for watching my video.